কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী, তোমার সঙ্গে দেখা হবে কার? নবী বলে, এ দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলেন, এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লইয়া হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সদার হাত লম্বা ওয়ালি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান দান যারা করে এই দুনিয়াতে। তারপরে জেনে বেশে নবীজিকে কয়, কোন জেনে আল্লাহর রাস্তায় বেশি করে ক্ষয়। ক্ষমতার মানুষ শুনুন, হাদিসটি বুখারী। যাই না বা আনন্দ আর আয়েশার মনটা ভারী। নবীজি বুঝাইতে চায়, আয়েশা রে শুনে নাও, দুনিয়াতে যারা।